তো বর্তমান যারা ডায়াবেটিসের চিকিৎসা করে ডাক্তার, তারা বিজ্ঞানসম্মত চিকিৎসা করে না, তারা অনুমান নির্ভর চিকিৎসা করে, তারা আন্দাজে চিকিৎসা করে, তারা মন গড়া চিকিৎসা করে। তার মন চাইছে সেই জন্য সে আপনার ইনসুলিন দিছে। তার প্রমাণ কি? প্রমাণ হলো একটা রুগীকে ইনসুলিন দেওয়ার জন্যে তার ইনসুলিন তৈরি হয় কিনা সি পেপটাইড জানতে হবে, তার ইনসুলিন কত আছে খালি পেটে সেটাও জানতে হবে, এবং তার ইনসুলিন ব্যবহার হতে পারছে কিনা, কোষে ওভারলোড আছে কিনা সেটাও জানতে হবে। তারপর যদি তার ইনসুলিনের অভাব থাকে তাহলে তাকে ইনসুলিন দিতে হবে। তো এখন যারা আপনারা ডাক্তার দেখায় ইনসুলিন নিছেন, কোন ডাক্তার আপনাকে ইনসুলিন আছে কিনা মাপছে, ইনসুলিন তৈরি হয় কিনা মাপছে, কোষে ওভারলোড মাপছে, তারপরে আপনাকে ইনসুলিন দিছে, এরকম ডাক্তার আছে না? তো তারা অন্ধ। তাদের বিজ্ঞানের দোহাই দিয়ে আপনাকে অবৈজ্ঞানিক, অনুমান নির্ভর, গাঁজাখুরি, অযৌক্তিক চিকিৎসা করতেছে, বাংলাদেশে না, সারা পৃথিবীতে। এবং আপনারা জানেন না বলে, অজ্ঞ বলে, বা এই বিষয়ে জ্ঞান নেই বলে, বা এই বিষয়ে ধারণা নেই বলে, আপনারা ইনসুলিন জানেন না বলে, হোমায়ার জানেন না বলে, <clears throat> কিভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স হয় জানেন না বলে, কিভাবে হোমায়ার বাড়ে জানেন না বলে, কিভাবে কোষ খালি করতে হবে জানেন না বলে, কোষ চিনেন না বলে, ইনসুলিন জানেন না বলে, সিপেপটাইড বুঝেন না বলে, হোমায়ার বুঝেন না বলে, কোষে ওভারলোড জানেন না বলে আপনারা এখনও রুগী আছেন। তা আমি এই জন্যে একেবারে জায়গা মতো জানায় দিচ্ছি যেন আপনারা সুস্থ থাকেন, রুগী না থাকেন। এখন আপনি যাই না বিরাট জ্ঞানী হইলেন কিন্তু মানলেন না, তাহলে কোনো লাভ নাই। তাহলে অনেক যায় না একজন, সে বড় একজন জানোয়ার বা জানার হইতে পারে, কিন্তু সে মানে সুস্থ হবে না। তাকে বলে জ্ঞান পাখি, মানে বেশি যাই না ফেলছে আর কি, কিন্তু করে না আর কি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।